এই লোকটি পঞ্চাশ মিলিয়ন ডলার লোন নেয় আর সকল টাকা একটি ক্রিপ্টোকারেন্সিতে লাগিয়ে দেয়। প্রথমে সে ভয় পেয়ে যায়, কিন্তু যখন তার প্রফিট ছয় গুণ হয়ে যায় তখন সে অনেক খুশি হয়। সে ভাবে সবগুলো বেচে অনেক টাকা নিবে, কিন্তু যখন সে দেখতে পায় আরো দাম বাড়তেছে তখন সে থেমে যায়। এখন তার হার্ট জোরে জোরে কাঁপতেছিল, প্রতিটা সেকেন্ড তার প্রতি মাসের স্যালারির মতো লাগতেছিল। তখনই হঠাৎ পুলিশ তার রুমের দরজায় এসে পড়ে। তারা ভিতরে আসতেই যাবে তখন সে দরজা আটকে ফেলে আর কাঁপতে থেকে বলে, আর এক মিনিট সময় দাও। পুলিশ তার কথা শুনে না এবং তাকে টেজার গান দিয়ে গুলি করে। সে বেঁচে থাকার অনেক চেষ্টা করে, কিন্তু মাথায় বাড়ি লাগে। সে প্রায় অজ্ঞান হয়ে যাবে, কিন্তু সে অজ্ঞান হয়ে গেলে তার সকল কিছু শেষ হয়ে যাবে। তার শেষ শক্তি দিয়ে হাত কম্পিউটার টেবিলে নিয়ে যায়। স্ক্রিনে থাকা চমকানো সেল বাটনই তার শেষ আশ্বাস ছিল। একটি পুলিশ চিল্লিয়ে বলে হাত উঁচু করতে, কিন্তু সে শুনে না, কারণ আগে থেকেই তার হাত মাউসে ছিল। যখনই সে বাটন ক্লিক করবে তখনই তার হাতে আবার টেজার চালিয়ে দেয় আর কারেন্টের ঝটকা খেয়ে তার হাত মাউস থেকে সরে যায়। কিন্তু সে এর পরও হার মানে না। শেষ শক্তি দিয়ে লাশবারের মতো বাটন ক্লিক করার চেষ্টা করে, কিন্তু তখনই পুলিশ কম্পিউটার ফ্ল্যাগ খুলে ফেলে। সে ব্যথায় চিল্লায় আর অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফিরে তখনই সব শেষ হয়ে গেছে। তার টাকা, তার ঘর, এমনকি তার চাকরিও।